পরীমনির বাবা হলেন চিত্রনায়ক ওমর সানি। গেল কিছুদিন আগে চিত্রনায়িকা পরীমনির জন্মদিনের নতুন ছবি পাগলি রে তুই আসছে বলে ঘোষণা করেছেন পরিচালক মঈন বিশ্বাস। জনপ্রিয় এই নির্মাতার ঘোষণা অনুযায়ী আগামী জানুয়ারিতে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে পাগলি রে তুই ছবিটির। মঈন বিশ্বাস এখন অন্যান্য শিল্পী নির্বাচনের কাজ করছেন। ইতিমধ্যেই পরীমনির বাবা চরিত্রে অভিনয় করার জন্য চূড়ান্ত করে ফেলেছেন এক সময়কার সুপারহিট জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানিকে। এই প্রসঙ্গে মঈন বিশ্বাস জানান, বান্দরবন এবং সিলেটে জানুয়ারিতে শুরু করব পাগলি রে তুই ছবিটির শুটিং। ছবিটিতে পরীমনির বাবার চরিত্রে অভিনয় করবেন চিত্রনায়ক ওমর সানি। তার সাথে চূড়ান্ত কথাবার্তা হয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব এক্সক্লুসিভ খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবস ডট কম এ।